এটা গরিবের বাড়ির সামনে একটা বড় লোকের গাড়ি নিয়ে, চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছিল। ঘন্টা চার পাঁচেকের মধ্যে বৃষ্টি হয়েছিল, ঘন্টা 4-5 মিনিট, 4-5 ঘন্টা আগে পুরো বৃষ্টি হয়েছিল। তো গরিবের বাড়ির পাশে সামনের দিকে বড় লোকের গাড়ি যাচ্ছিল, কিন্তু ঘন্টা চার পাঁচ আগে বৃষ্টি হয়েছিল, পুরো বৃষ্টি হয়েছিল, রাস্তা একদম পুরো কাদা কাদা হয়েছিল। গাড়ি এমনভাবে, ওই বড়লোক বাবুর গাড়ি এমনভাবে কাদা পড়ে গিয়েছিল, তো চাকা পুরো রোল হচ্ছিল, চাকা গাড়ি আর তোলা যায় না, গাড়ি আর তুলতে পারে না। তো চাকা কাদার মধ্যে চাকা পড়ে গেছে, গাড়ি আর তুলতে পারে না। তো ওখানে একটা মুসলমান ভাই ছিল, গরিব, সে আসলো, "ভাই, কি হয়েছে?" "এ ভাই, দেখো, আমার এই গাড়িটা কাদা পড়ে গেছে, চাকা আটা রোল হচ্ছে, চাকা ঘুরছে, আর উঠছে না।" বলে, "ঠিক আছে, তুমি আসো।" সে গরিব মুসলমান তাকে বলছে যে, "ঠিক আছে, তুমি তোমার বিবি বাচ্চাকে নিয়ে আসো আমার বাড়িতে, হ্যাঁ, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করছি।" তো তাকে তার বিবি বাচ্চাকে তার বাড়িতে নিয়ে আসলো। সে বড়লোক বাবু, চার চাকার মালিক, আর এই তো গরিব মুসলমান, কি কোনো সোফা, বাড়িতে কোনো সোফা নেই যে বসতে দিবে, চাটাই চাটাই বসতে দিয়েছিল। আর ওরকম সেরকম তো খাবার দাবার নেই যে ফ্রাই ট্রাই কোথায় পাবে, চিকেন কোথায় পাবে। ও বেচারা মুড়ি বাটি করে দিয়েছিল, যেগুলো খাও, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করছি গাড়িটা। তো ওদেরকে খেতে দিয়ে সে বলছে যে, "বাবু, চলো তো।" কয়েকটা যুবককে ছেলে ডাকে নিয়ে বলছে, "ভাই, চলো তো, ওই বাবুর গাড়িটা না পড়ে গেছে, ওকে তুলে দিতে হবে। বাবুর গাড়িটা কাদায় পড়ে গেছে, উঠছে না, ওকে গাড়িটা তুলে দিতে হবে, চলো।" তো কয়েকটা যুবককে ছেলে নিয়ে পুরো গাড়িটা তুলে দিয়ে পুরো গাড়িটা যে কত কাদা টাদা, চাকা ঘোরার কারণে যত কাদা লেগেছে, সমস্ত ধুয়ে সাফ করে দিয়েছে গাড়িটা, একদম চকচক করে দিয়েছে। দিয়ে বলছে, "বাবু, আপনি এখন যেতে পারেন, আপনার গাড়ি পুরা পরিষ্কার হয়ে গেছে, যান, এখন আপনি যেতে পারেন।" তো বাবু, বড়লোক বাবু এবার এসে দেখেছে যে গাড়িটা পুরো একদম, পুরো একদম যা চাকা ঘোরার কারণে যত কাদা লেগেছিল সব পুরো সাফ করে দিয়েছে। তো বাবু এবার খুশি হয়ে, বড়লোক বাবু এবার খুশি হয়ে কাছে ডেকে, "ভাই, এদিকে আসো।" তো 500 টাকার নোট পকেট থেকে বের করে দিয়েছে। খুশি হয় চার চাকার মালিক বড়লোক বাবু। তো এইবার কি বলছে ওই মুসলমান, গরিব মুসলমান কি বলছে? হাত জোড় করে বলছে, "বাবু, আল্লাহ পাক যদি আমাকে কোনো ভালো করার কাজ কোনো যদি, আল্লাহ পাক, হাত জোড় করে বলছে যে, "বাবু, আল্লাহ পাক যদি আমাকে কোনো ভালো কাজ করার এরাদা করে, করার সৌভাগ্য হয়, তো আমি ভালো কাজটাকে, আমরা ভালো কাজটাকে বিক্রি করি না, এ কোনো প্রতিদান দুনিয়াতে নিই না। আমরা এই ভালো কাজ করার বদলা আমি আমার মালিকের কাছ থেকে নিই।"
কি বলেছে তারা? বাবু কি বলছেন? গরিব মুসলমান যে বাবু হাত জোর করছে, বাবু আমরা যখন কোনো ভালো কাজ করি না, ওই বদলা আমি দুনিয়াতে নিই না, ওই বদলা আমি আমার মালিকের কাছ থেকে নিই। তো বলো তো ওই বাবু এবার চোখের পানি আসবে কিনা বলেন? এই হলো মুসলমান, এই হলো মুসলমানের জীবন। এই ছিল, this was the teaching, এই ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের for the Muslim, this was the teaching for the Muslim. এই ছিল মুসলমানের তালিম, এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম, শিক্ষা, আদর্শ তার উম্মতে, তালিমের, তার উম্মতের জন্য। এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম, শিক্ষা তার উম্মতের জন্য। কি ছিল তার মুসলমানের জীবন? ওই জীবন থেকে আজ আমরা বঞ্চিত হয়ে গেছি, হতভাগা বঞ্চিত হয়ে গেছি আমরা। আমাদের জীবন, এই জন্য বলছে জীবনকে তৈরি করো, জীবনকে বানাও সাহাবাওয়ালা জিন্দেগি। তারা কি করেছিল তারা দিনের জন্য? তারা কি করেছে দিনের জন্য? যে আল্লাহ পাক যদি আমাকে কোনো ভালো কাজ করার তৌফিক দেয়, আমরা ওই কাজটাকে বিক্রি করি না, ওই কাজটা না আমরা বিক্রি করি না বাবু। ওর বদলা আমরা মালিকের কাছ থেকে নিই, ওর বদলা আমরা মালিকের কাছ থেকে নিই। বাবু এবার চোখের পানি এসে গেছে। এই ছিল মুসলমান, এই ছিল মুসলমানের জীবন, এই ছিল মুসলমানের আখলাক।